Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আমি অনু, আমার নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আমি আজকে কোনো কথা না বলেই পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো যখন শ্যুট করেছিলাম তখন কোনো কথা বলিনি, ভাবছিলাম যে আজকের ভিডিওটা একটু অন্যরকম করব। চেষ্টা করছি একটু অন্যরকম করার, সেই কারণেই কিন্তু মানে এরকম সামনের ক্যামেরায় ভিডিও করেছি, কিন্তু আমি কথা বলিনি। তো যাই হোক, যেটার জন্যে তোমাদের কাছে এই ভ্লগটা নিয়ে আসা, এই যে দেখো একটা গাড়ি চলে এসেছে, আর এই গাড়ির মধ্যেই আমার একটা জিনিস আছে। তো কি জিনিস আছে সেটা তো অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদের জান মানে তোমাদের তো জানতে হবে, তাই না? তো দুদিন আগে আমার টিভিটা হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো। তো টিভি আর ঠিক করা সম্ভব না, কারণ ডিসপ্লেটাই খারাপ হয়ে গেছে টিভির। তো সেই কারণে এখন একটা নতুন টিভি অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই টিভিটা চলে এসছে। আর সেই জন্যেই কিন্তু এই যে গাড়িটা আমার বাড়ির দিকে আসলো, কারণ ওই ফ্রিজটা অন্য কারোর, আমার নয়। আর ওর মধ্যে একটা টিভি আছে, ওটা হচ্ছে আমার। তো ফাইনালি চলে এলো আমাদের টিভিটা। এলজি কোম্পানির একটা টিভি অর্ডার দিয়েছিলাম বত্রিশ ইঞ্চির, তো সেটাই চলে এসেছে। তো এবার যা যা কাজ ওনাদের যেগুলো কাজ থাকে সেগুলো ওনারা করছে, কারণ আমি কিন্তু এটা অনলাইন থেকে পারচেস করেছি, মানে ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর আমি ফ্লিপকার্ট থেকেই বেশিরভাগ জিনিস কেনাকাটা করি, আর আমার ভালো লাগে ফ্লিপকার্ট থেকে কেনাকাটা করতে। আর আমাদের আদিকে দেখছো খালি গায়ে কতটা খুশি হয়েছে, এত আনন্দ করছিল কি বলবো। তখন তো আমি ভিডিওটা করতে পারিনি। ও যখন শুনেছে যে টিভিটা এসছে, ওর মানে আনন্দ লাফালাফি করা শুরু করেছে টিভিটা দেখে, এত আনন্দ করছিল। আসলে কি বলতো, ছোট মানুষ তো, কিছু দেখলেই একটু আনন্দ করে। তারপরে মাও বেরিয়ে এসেছিল, যে দেখ, মা বুঝতে পারছিল না যে হঠাৎ কি হলো, কারণ মা তো জানতো না। তারপরে ফাইনালি মাও দেখলো যে না, একটা টিভি অর্ডার দেওয়া হয়েছিল, সেই টিভিটা এসেছে। তো তারপর টিভিটা ঘরে নিয়ে আসা হলো। আমাকে বলছিল যে ভালো করে চেক করে নিতে, কোনো প্রবলেম আছে কি না, কোনো জায়গায় কোনো খারাপ কিছু আছে কি না। তো আমি ভিডিওটাও শ্যুট করে নিয়েছি আর ভালো করে দেখেও নিয়েছি। আর এই যে এই দাদা ভাইটা রিমোটের মধ্যে ব্যাটারি ট্যাটারি লাগিয়ে নিচ্ছিল, আর যা যা কাজ আছে সেগুলো কমপ্লিট করছিল, কারণ টিভিটা ওরা একবার মানে চেক করে দেখবে ঠিক আছে কিনা, আমাকে দেখিয়ে দিয়ে যাবে ঠিকঠাক আছে কিনা। আর ইনস্টলেশনের জন্যে কালকে লোক আসবে। তো এখন আপাতত টিভিটা ওই দাদা চেক টেক করে রেখে যাবে, রেখে উনি যেভাবে রেখে যাবে সেইভাবেই আমি রেখে দেবো, আমরা আর হাত দেবো না। ইনস্টলেশনের জন্য কাল যখন লোক আসবে তখন ওটা সেট করে দিয়ে যাবে। তো যখন সেট করে দিয়ে যাবে তখন অবশ্যই আমি থাকার চেষ্টা করব, তবে আমার তো ডিউটি টাইম থাকবে, যদি আমি না থাকি তাহলে হয়তো আর মানে তোমাদেরকে দেখাতে পারবো না, তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। যদি আমি যেতে পারি তাহলে অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করতে পারবো। কী করবো বলো, টিভিটা নিয়েছি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে নিয়েছি, অনেক ক্রাইসিস চলছে আমার, তার মধ্যে দিয়েও টিভিটা নিয়েছি। তবে হ্যাঁ, জিরো ব্যালেন্সে নিয়েছি, ঠিক আছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে দিদিভাই এদিকে টাকা পয়সা নেই টাকা পয়সা নেই করে, এত নুন আনতে পান্তা ফুরায় এরকম করে, আবার তার মধ্যে টিভিটা কোথার থেকে নিল। তো টিভিটা কিন্তু আমি জিরো ব্যালেন্সে নিয়েছি, মানে একটা টাকাও ইনভেস্ট করতে হয়নি টিভিটা নেওয়ার জন্যে। তো তার কারণটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো দেখো, তার আগে দেখে নাও টিভিটা কেমন লাগছে, কত সুন্দর হয়েছে। তো এখন তো টিভিটা চলবে না, এখন একবার এমনি চেক করে দেখছে যে লাইন টাইন আসছে কিনা।
ठीक है, स्विच ऑन है।
रेडी है।
हाँ, अभी स्विच ऑन है,
हमको कुछ समझ में नहीं आएगा, ठीक है। आप आप देखिए, रेडी है तो रेडी है।
स्क्रीन ऑन है।
हाँ, स्क्रीन ऑन। थर्टी टू इंच का है, फुल ऑल स्क्रीन का, मतलब कि फुल स्क्रीन में होगा।
थर्टी टू देखो, thirty two
हाँ, ये थर्टी टू मैं देख के ही लिया है,
eighty centimetre, screen size eighty centimetre.
Eighty centimetre. ये फुल स्क्रीन में आएगा। मैं क्या बोल रहा था, ये टीवी जो दीवार पे लगाया है ना,
हाँ, that is wall stand. Stand.
तो इसमें हाँ, और नीचे रखने के लिए,
ये छोटा स्टैंड है, ये छोटा, ये नीचे। हाँ, वॉल स्टैंड। हाँ, ये बड़ा वॉल स्टैंड है और तुम्हारा फोर्टी में आएगा।
हाँ, वो पी, ये पीछे लगाने के लिए वो कुछ तो दिया नहीं है।
ये देखो, स्क्रू देखो,
हाँ अच्छा,
ठीक है,
कल आएगा इसको।
इंस्टॉलेशन पे।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা আজকে চাউমিন নিয়ে চলে এসেছি, চাউমিন খাবো অনেক দিন পর। সেই যে বড়দা চাউমিন পাঠিয়েছিল, তো ভাবছিলাম আজ করব কাল করব, কিন্তু করা হয়নি। পাপানও ভীষণ বায়না করছিল চাউমিন খাবো চাউমিন খাবো, তো সেই কারণেই আজকে বানিয়ে ফেললাম চাউমিনটা। তো তারপরে এইদিকে রাতের রান্নাটাও কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর আজকে রাতের রান্নার কি মেনু ছিল চলো সেটাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দাদা মাছ এনেছিল, তো তখন তোমাদের সঙ্গে আজকে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, কারণ আজকে সন্ধ্যে থেকে আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। ঘর দুয়ার পরিষ্কার করেছি, তারপরে থালা বাসন মেজেছি, জামা কাপড় গুছিয়েছি, অনেকটাই কাজ ছিল।
তো ঘরটা তো পুরো এলোমেলো হয়েছিল, ভীষণ খারাপ লাগে ঘর এলোমেলো হয়ে থাকলে। শরীর খারাপের জন্যে ঘর দুয়ার গোছাতে পারি না আমি সব সময়, তো সেই কারণেই আর কি ঘর দুয়ারগুলো একটু গুছিয়েছি, সেই জন্যে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো দাদা চিংড়ি মাছ আর এই পমফ্লেট মাছ এনেছিল, তো দুরকম মাছই রান্না হয়েছে। এটা হচ্ছে চিংড়ি মাছটা ঝিঙে আলু দিয়ে, সরি আলু দিইনি, ঝিঙে দিয়ে রান্না করেছি, আর মাছটা মানে সর্ষে বাটা দিয়ে রান্না করেছি। তো তারপরে এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, বড় বড় জামা কাপড় সবটাই ভাঁজ করে রাখা হয়ে গেছে। ছোটোখাটো কিছু জিনিস ছিল, এই যে বালিশের ওয়ার ছিল, তারপরে তোমার বাবানের জামা রয়েছে কটা, দুটো তিনটে শার্ট রয়েছে, দুটো টি শার্ট রয়েছে। তো সেগুলো ভালো করে সুন্দর করে গুছিয়ে ভাঁজ করে এগুলো আলমারিতে তুলে রেখে দেবো। এখানে নিচে রাখবো না, নিচে রাখলে নোংরা হয়ে যাবে। আর বালিশের কভারগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, কারণ তোমরা দেখেছো যে এতদিন ওই বালিশের কভারগুলো পরানো ছিল, তো এখন যখন এই বেডশিটটা পেতেছি সেই জন্যে কিন্তু চেঞ্জ করে দিলাম। তো সেই কারণেই ভাবছি ওটা তাহলে ধুয়ে রেখে দিই, ওই বেডশিটটা যখন পাতবো তখন আবার এই বালিশের ওয়ারগুলো পরিয়ে দেবো। তো তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর আজকে মা ভাত খাবে না, মায়ের শরীরটা ভালো লাগছে না। রাত্রেবেলা মা আর ভাত খেলো না, মা চাউমিনও খায়নি। ওই ডিমের অমলেট করেছিলাম, মানে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো করে ডিম ভাজা করেছিলাম ভুজিয়া টাইপের, ওটা মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা ওটাই খেয়েছিল। তো তারপরে রাতে বলছে আর ভাত খাবে না, তো সেই কারণে মা খায়নি, আমরা খেতে বসে গেছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, ওই সাড়ে এগারোটা মতন বাজে। আর মাম্মাম তো একটা ঘুম দিয়ে উঠলো, মাম্মাম ঘুমাচ্ছিল, টেনে তুলেছি ভাত খাওয়ার জন্যে। দেখো কি করছে, খাবে না খাবে না। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভ্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। তো চলো সবাই সাবধানে থেকো, টাটা, গুড নাইট।